Good afternoon. দেখো আজকে মুক্তিদি রান্না করেছি ডাল, মটর ডাল, উচ্ছে কুমড়ো ভাজা, পটল পোস্ত, এটা দিয়ে করেছি কাজু বাদাম, তারপর পোস্ত সর্ষে দিয়ে একটু ইয়ে করেছি পটল পোস্ত, আলু ভাজি, সাদা ভাত। কপালটা এতই খারাপ, আজকে আমার বিবাহবার্ষিক, আজকের দিনই নিরামিষ খেতে হচ্ছে। এই 13টা দিন নিরামিষ খেতে হবে। ভেবেছিলাম অনেক কিছু, হয়ে গেল অনেক কিছু। যাই হোক, এগুলো তো কাম্য না, মানুষের মৃত্যুর কাম্য না। সবাই কেমন আছো? আজকে আমার 34 বছর পূর্ণ হলো। আরও পথ হাঁটতে চাই বুড়ো বুড়ি। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা করো, ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার আশীর্বাদ নিও, সবাই এগিয়ে যাও, হিংসা নয়। আর সব এঙ্গেজমেন্ট সবারই লাল হয়ে গেছে, সব রিপ্লে কমেন্ট করো, রিপ্লে কমেন্ট করো, এঙ্গেজমেন্ট হয়ে যাবে। Tata, good afternoon, tata.